আকাশের মতো চাই উদার হতে ভাই মতো নিঃসার্থ পুষ্পের মতো চাই সুকমল মন চাই করতে জীবনকে যথার্থ করতে জীবনকে যথার্থ পিঁপড়ের মতো হব পরিশ্রমে স্রোতের মতো ক্লান্ত ঝঞ্ঝার মতো হব দ্রুত গামে লোকের মতো শান্ত সূর্যের মত হয় সমতার গঙ্গায় সূর্যের মতো হয় সমতার গঙ্গায় পেতে জীবনের মর্ম আকাশের মতো চাই উদার হতে ভাই মত নিঃসার্থ পুষ্পের মতো চাই সুকমল মন চাই করতে জীবনকে যথার্থ করতে জীবনকে যথার্থ মতো হব সঞ্জীবনী জমিনের মতো সামান্য শান্তি সুখের হবে জিন্দে সব গুণ হয় যদি সৃষ্টির মাঝে ভাই জ্ঞান সুদা খুঁজে পাই জ্ঞান ছাড়াই জীবন সার্থ আকাশের মতো চাই উদার হতে ভাই বৃক্ষের মতো নিঃসার্থ পুষ্পের মতো চাই সুকমল মন চাই করতে জীবনকে যথার্থ করতে জীবনকে যথার্থ করতে জীবনকে যথার্থ